সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা জারি থাকে। এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন। আইন নিজের হাতে তুলে নেবেন না। আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
যারা মিছিলে অংশ নিচ্ছেন, তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনোরকম হস্তক্ষেপ করব না।
মাননীয় তো সবসময় লক্ষ্য করার জন্য বসে থাকেন, কারণ আজকের আমাদের পশ্চিমবাংলার মেয়েরা কখনোই বিচার পায় না, কিন্তু যেভাবে আমাদের যে তিলোত্তমা বোনটিকে আজকের আর্জি করে, মানে একটা সরকারি একটা ইনস্টিটিউটে যেভাবে একটা মেয়েকে, একজন ডাক্তারকে মানে নৃশংসভাবে তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, আমরা সবাই, আমরা জনসাধারণ থেকে নাগরিক, দেশ বিদেশ সকল মানুষ জানাচ্ছি, আমরা বিচার চাই।
একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন। রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা জারি থাকে। এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না।
এই বিচার আমরা যতক্ষণ না পর্যন্ত পাবো, আমাদের এই আন্দোলন এভাবেই আরো চলতে থাকবে, আরো বৃহত্তর হবে।
আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না। একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন।
ব্যক্তি উনি হয়তো অনেক কিছু জানেন, অনেক বড় মাথা বেরিয়ে আসবে, কিংবা টিএমসির বড় নেতাদের নাম বেরিয়ে আসবে, ওই জন্য তাকে সর্বতোভাবে
রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা জারি থাকে। এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ।
আমরা বসিরহাট জেলা থেকে এসেছি।
এই বিষয়টি মাথায় রাখুন।
বসিরহাট থেকে এসেছি।
আইন নিজের
তাহলে কেন আপনাদের উঠে আসতে হচ্ছে?
পুলিশ আজকে এই পুলিশ প্রশাসন হচ্ছে মুখ্যমন্ত্রীর পাছাটা। এই রকম পুলিশ মন্ত্রীকে সহ এবং পুলিশ প্রশাসনকে ধিক্কার জানাই আমরা। আমাদের আন্দোলন ছিল শান্তিপূর্ণ আন্দোলন, বারবার প্রতি মুহূর্তে আমাদের ওপরে অত্যাচার করা হয়েছে, ওপর থেকে তৃণমূলের লোক লাগিয়ে আমাদের ওপরে পাথর ছোড়া হয়েছে এবং দোষ দেওয়া হয়েছে নাকি আমরা করেছি। যেই শান্তিপূর্ণ আন্দোলন আমরা চালিয়েছিলাম সেই মিছিলের ওপরেও কাঁদানে গ্যাস সহ লাঠিচার্জ করে আমাদের কাজকে তুলে দেওয়া হচ্ছে। এরকম পুলিশ প্রশাসন সহ পুলিশ মন্ত্রীর ওপর সহ মুখ্যমন্ত্রীর উপর ধিক্কার জানাই। অবশ্যই চালাবো। আজকে ফেরত পাঠালো তো কি হয়েছে, ভবিষ্যতে আমরা আবার আন্দোলন নামবো, দেখি কতবার আমাদেরকে। স্মৃতি আচার্য।
বাবু ধর, সোমা ধর, নামবো। ঘুরে ঘুরে না, হ্যাঁ ঘুরে।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.